অনুরোধ করে এই কথাটুকু বলবার জন্য অসুস্থ অবস্থায় এসেছি। সকাল ছটায় উঠেছি, আড়াইটার সময় বাড়িতে এসে ঘুমাচ্ছি, পিঠের চাল যন্ত্রণা করছে। বেয়াদবি হলো আমাকে বসে বসে বলা, কিন্তু করার কিচ্ছু নেই। সেজন্য আমার বন্ধু আপনাদের কাছে অনুরোধ করে যাচ্ছি, আগামী বৃহস্পতিবারের আগে আগে এই পদ্মেরহাট ব্লক জমিয়তের তরফ থেকে একটা বড় মাপের প্রত্যেকটা মসজিদের যারা মাথা ঠুকছেন, তাহাজ্জুদ পড়ছেন, তিন চিল্লা দিচ্ছেন, এক চিল্লা দিচ্ছেন, এটা সবার ফরজে আইন। আপনি তবলিগ করছেন বলে হ্যাঁ জমিয়ত ডেকেছে যাওয়া যাবে না, তবলিগ পচে যাবে, তবলিগ পচে যাবে। কোথায় শিখেছো ইসলাম? মাদ্রাসায় পড়েছো? খবরদার, তোমার দায়িত্ব ফরজে আইন। অতএব মসজিদের একটা মুসল্লি দিক থেকে ফোন আসছে, আমি বলি ভাই আমাকে বাঁচতে দেন, আমাকে বাঁচতে দেন। আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দিলে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত ছুটেছি। কলকাতার সমাবেশের আগে এদিকে বাসন্তী থেকে নিয়ে আপনার ওদিকে ভাঙড় থেকে নিয়ে এদিকে মেটিয়া বুরুজ, চোটা, রায়পুর থেকে নিয়ে ডায়মন্ড হারবার থেকে নিয়ে নামখানা থেকে নিয়ে কাকদ্বীপ কুলপি থেকে নিয়ে ডেলি দুটো তিনটে করে প্রোগ্রাম সারতে হয়েছে, করেছি। শরীর নিচ্ছে না, আমি চিরজীবন থাকবো না। আমার ওলামা ভাইদের হাতে তুলে দিলাম জাতীয় সম্পদ, এটা আমাদের রক্ষা করতে হবে। মাওলানা সাহেবরা হলেন আমাদের অভিভাবক, তারা যদি ঘুমায় জাতি ঘুমাবে, তারা যদি মরে যায় জাতিও মরে যাবে। আমি ওলামা ইকরামদেরকে বলবো, জলসায়, মিলাদে, মাহফিলে, মসজিদে, জুমায় আপনারা ওয়াকফ বিলের তারতম্য সরকার কি করতে চাচ্ছে, করলে কি ক্ষতি হবে, প্রতিবাদ না করে করলে আমাদের কি খেসারত দিতে হবে, এ বিষয়ে যদি জানা না থাকে তাহলে আমার কাছে ফোন করবেন ফরসত সময়, আমি আপনাদের বলে দেবো সরকার কি চাচ্ছে। এই কথাটুকু বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। সাড়ে আটটায় আর একটা প্রোগ্রাম আছে, সেখানে পৌঁছাতে হবে। তাহলে আমরা ইনশাআল্লাহ দশ তারিখে যাবো তো ইনশাআল্লাহ। আমরা আমি চাচ্ছি পদ্মেরহাট ব্লক থেকে অন্তত পাঁচ গাড়ি লোক আপনারা দেবেন। দশ এগারোটা মসজিদ, পাঁচ গাড়ি লোক দেওয়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদের তৌফিক দান করুক। আমি আপনাদের আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অবস্থা খুব ভয়ঙ্কর। আপনারা দেখেছেন পার্লামেন্টে একজন মুসলিম এমপি রুমাল দিয়ে চোখের পানি মুছতেছে, দেখেছেন না দেখেননি? কি গো এমন হলো, মা মরে গেছে, বাপ মরে গেছে, কি হলো তোমার, তুমি কাঁদছো কেন?
কেন? আল্লাহর সম্পদ। ভাইয়ের দিকে শাবল নিয়ে দৌড়ে যাচ্ছ, সারা দেড় হাত জায়গা সীমানা থেকে আমার ভেতরে ঢুকেছিস, বাড়ির দাবা কাট, ভাইয়ের দেওয়াল হটা, প্রাচীর ভাঙ। আপনার আল্লাহর জায়গা। কিয়ামতের কঠিন দিনে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, মাথা ঠুকেছিলিস, তাহাজ্জুদ পড়েছিলিস, তিন চিল্লা এক চিল্লা দিয়েছিলিস, মাদ্রাসায় পড়ে মাওলানা হয়েছিলিস, প্রতিযোগিতায় বক্তৃতা করেছিলিস, পাঁচ হাজার দশ হাজার টাকার ভিজিটে জলসা করেছিলিস, কিন্তু আমি আল্লাহ, তোরাই তো আমার সম্পদ না, আমার জায়গাগুলো জালিম সরকার হস্তক্ষেপ করতে চাইলো, তুমি তখন কোথায় নাকে সর্ষে তেল দিয়ে ঘুমাচ্ছিলে? যখন আমার জায়গা সুরক্ষিত রাখার জন্য তোর জবান খোলেনি, তোর শক্তি সেখানে কাজে লাগেনি, তোর শিক্ষা দীক্ষা জ্ঞান গর্ব আমার জন্য কাজে আসেনি। আল-ইয়াউমা নানসাকুম কামা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাযা, সেদিন যখন তোরা আমাকে ভুলে গিয়েছিলিস, আমি আল্লাহ আজকে তোদেরকে ভুলে গেলাম। তোরা জান্নাতে যাবি কি জাহান্নামে যাবি দেখবো না, সেদিন কিন্তু জবাব দেওয়া কঠিন হয়ে যাবে। আমি আমিনউদ্দিন মাইকে বলে যাচ্ছি, আপনি যত বড় মাওলানা হন, মুফতি হন, হাফেজ হন, কারি হন, মাস্টার হন, ডাক্তার হন, কালকে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বলেছেন, ক্লাবের ছেলেরা কোথায় জনসেবা মূলক কাজ করছে, রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, মেডিকেল ক্যাম্প, এগুলো নিশ্চয়ই অত্যন্ত সওয়াবের কাজ। আমি যদি কোনো সময় আসি, এই যারা এ কাজ করছেন, একজন মানুষের।